মনোনয়ন ঘোষণা করার পরে যেখানে বিএনপির নেতাকর্মীদের ভিতরে মনোনীত বা মনোনয়ন দেওয়া প্রার্থীদের পক্ষে আরও বেশি করে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করার কথা ছিল, সেখানে আমরা সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে বিএনপি এই মুহূর্তে তারা দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে। এমনকি মনোনয়নের পর বা আপনার প্রার্থী ঘোষণার পর আরও তাদের ভিতরে অন্তর্কোন্দলটা প্রকট আকার ধারণ করেছে। এক পক্ষ যেখানে আর এক পক্ষের বিরুদ্ধে তারা স্লোগান পর্যন্ত দিচ্ছে, এমনকি তারা ভোট বয়কট করবে। শুধু তাই নয়, যেভাবেই হোক মনোনীত বা মনোনয়ন পাওয়া প্রার্থীকে তারা ভোটে ভরাডুবিতে অর্থাৎ তাদেরকে পরাজিত করার জন্য তারা সার্বিকভাবে সহযোগিতা পর্যন্ত করবে বিরোধী রাজনৈতিক দলগুলোকে। এমনটাও শোনা যাচ্ছে মনোনয়ন বঞ্চিত এই সমস্ত বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, বিএনপি তাহলে ঐক্যবদ্ধভাবে যেখানে নির্বাচনী প্রচারণা চালানোর জায়গায় তারা দ্বিধাবিভক্ত হয়ে যাচ্ছে, এক্ষেত্রে লাভবান হচ্ছে কারা? মনোনয়ন ঘোষণার পূর্বে একরকম চিত্র ছিল আর প্রার্থী ঘোষণার পরে আর এক রকম চিত্র আমরা দেখতে পাচ্ছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির অধিকাংশ প্রার্থী মাঠে প্রচারণায় থাকলেও প্রাথমিক প্রাথমিক মনোনয়নকে কেন্দ্র করে দলটির তৃণমূল এই মুহূর্তে চরম বিভক্ত অবস্থায় রয়েছে। অনেক আসনে সম্ভাব্য প্রার্থী ও মনোনয়ন বঞ্চিতদের সমর্থকদের যে পাল্টাপাল্টি কর্মসূচি, তাতে ইতিমধ্যে পরিস্থিতি উত্তপ্ত যেমন হয়ে উঠেছে, তেমনি বিএনপির রাজনৈতিক অবস্থান দুর্বল হয়ে যাচ্ছে। আর এটারই সুযোগ নিচ্ছে জামাতের সরি বিএনপির এই মুহূর্তে সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল জামাত ইসলামী সহ অন্যান্য দলগুলো। খোঁজ নিয়ে জানা যায়, নির্বাচন যত ঘনিয়ে আসছে বিএনপির বিভিন্ন আসনে মনোনয়ন সংক্রান্ত বিরোধ তত তীব্র হচ্ছে। প্রাথমিক মনোনয়ন পাওয়া নেতারা এলাকায় অর্থ ব্যয় করে প্রচারণা চালাচ্ছেন। অন্যদিকে মনোনয়ন বঞ্চিতরাও সম্ভাব্য পরিবর্তনের আশায় মাঠে সক্রিয়, ব্যয় করছেন প্রচুর অর্থ। এই বঞ্চিত নেতাদের সমর্থকরা মহাসড়ক অবরোধ করছে, বিক্ষোভ করছে, মহাসমাবেশ করছে, নানা কর্মসূচি করছে। আবার ঘোষিত সম্ভাব্য একক প্রার্থী সমর্থকরাও পাল্টা কর্মসূচি যে মাঠ ধরে রাখার চেষ্টা করছে। সব মিলে এই বিভক্ত অবস্থান বিএনপির জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ডেকে বিরোধ মেটানোর চেষ্টাও করছেন বিএনপি নেতারা। তবে দ্রুত সমাধান না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে তৃণমূলের অনেকে এই মুহূর্তে মনে করছেন। একাধিক আসনে ইতিমধ্যে অভিযোগ উঠেছে, সম্ভাব্য প্রার্থীরা ঐক্যবদ্ধভাবে কাজ করার হাইকমান্ডের নির্দেশনা মানছেন না। তারা মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে যোগাযোগ না করায় বিরোধ আরও বাড়ছে। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল মাহমুদ টুকু উল্লেখ করেছেন, দল আগেই বলেছে এটা চূড়ান্ত তালিকা নয়, এটা সম্ভাব্য তালিকা। কোনো এলাকায় পরিবর্তন দরকার মনে করলে অবশ্যই তা করা হবে, তবে সবকিছু বিশ্লেষণ করেই চূড়ান্ত তালিকা করা হবে। তিনি বলেন, মনোনয়ন ঘোষণা করার পর কিছু জায়গায় ক্ষোভ দেখা দিয়েছিল, কারণ অনেক জায়গায় মনোনয়ন পাওয়ার যোগ্য দু তিনজন করে নেতা আছেন। আমরা তাদের সঙ্গে কথা বলে ক্ষোভ মিটিয়ে নিচ্ছি। বিএনপির একাধিক সূত্র ইতিমধ্যে জানিয়েছে, আসন ভিত্তিক কোন্দল, প্রার্থীদের শক্তি দুর্বলতা ও বঞ্চিত নেতাদের অবস্থান যাচাই করতে একটি টিম কাজ করছে। তাদের রিপোর্টের উপর ভিত্তি করে সম্ভাব্য প্রার্থী তালিকা পুনর্মূল্যায়ন করা হবে। ঘোষিত দুইশো ছত্রিশ আসনের মধ্যে প্রায় চল্লিশটি আসনে ইতিমধ্যে মনোনয়ন নিয়ে চরম বিরোধ চলছে। অনেক বঞ্চিত নেতা দাবি করছেন স্থানীয় জনপ্রিয়তা যাচাইয়ে ভুল করা হয়েছে, জরিপে ভুল তথ্য দেওয়া হয়েছে। সম্ভাব্য ও বঞ্চিত উভয় পক্ষই জানিয়েছেন তারা প্রতিদিন মাঠে ধানের শীষের প্রচারণায় ব্যয় করছেন প্রচুর অর্থ ও শ্রম, কিন্তু অনিশ্চয়তা দীর্ঘ হলে এর লাভবান হবে প্রতিদ্বন্দ্বী জামাত সহ অন্যান্য দলগুলো। তৃণমূলের নেতারা ইতিমধ্যে বলছেন দলের অভ্যন্তরীণ বিরোধ দ্রুত নিষ্পত্তি জরুরি, নয়তো নির্বাচনী মাঠে এই বিভাজনেরই ফায়দা তুলবে বিএনপির প্রতিপক্ষরা। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে বিএনপির যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। তারা মনোনয়ন দেওয়ার পরে বিএনপি যেখানে ঐক্যবদ্ধভাবে সকল জায়গায় নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করার কথা ছিল, সেখানে তারা চরমভাবে আবারও ব্যর্থতার পরিচয় দিয়েছে। শুধু তাই নয়, এই মুহূর্তে তাদের দ্বিধা বিভক্তি এতটা চরম মাত্রায় পৌঁছেছে যে যাদেরকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে তাদের জায়গায় যদি আবার বিএনপি কেন্দ্রীয়ভাবে অন্য কাউকে আবার প্রার্থিতা ঘোষণা করা হয়, তাহলে যাদের প্রার্থী দেওয়া হয়েছিল প্রাথমিকভাবে তারা কি বসে থাকবে? তারাও কিন্তু বসে থাকবে না। তারাও পাল্টা আবার অবরোধ, এমনকি বিভিন্ন জায়গায় সমাবেশ করার মাধ্যমে বিএনপির এই মনোনয়নের বিরুদ্ধে তারা অবস্থান নেবে। আর এইভাবেই কিন্তু একের পর এক বিএনপির ভিতরে ভাঙন বাড়ছে, বিএনপির জনপ্রিয়তা কমছে। সাধারণ জনগণ যারা আপনার ফ্লোটিং ভোটার যারা, তাদের ভিতরে বিএনপির প্রতি একটা ক্ষোভ তৈরি হচ্ছে এবং তারা মনে করছে যে যেখানে জামাত সুসংগঠিতভাবে সুশৃঙ্খলভাবে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তাদের ভিতরে আসন নিয়ে কোনো কাড়াকাড়ি নেই, কোনো কামড়াকামড়ি নেই, তাহলে জামাতের কাছেই আমরা নিরাপদ। এবং জামাত যেহেতু নির্বাচন কেন্দ্রিক এখনো পর্যন্ত কোনো সহিংসতায় জড়ায়নি, তাদের ভিতরে এক প্রার্থী আর এক প্রার্থীর পক্ষে কোনো প্রচারণা চালাচ্ছে না, তাহলে অবশ্যই এই দল ক্ষমতায় গেলে বাংলাদেশের সকল ক্ষেত্রে যেমন সুষম বন্টন নিশ্চিত করবে, ঠিক তেমনইভাবে তারা লুটতরাজ, দুর্নীতি, চাঁদাবাজদের বিরুদ্ধেও শক্ত অবস্থান নিতে সক্ষম হবে। তো প্রিয় দর্শক, এই ইস্যুটাকে ভিত্তি করে কিন্তু ফ্লোটিং ভোটার যারা, তারা ইতিমধ্যে জামাত কেন্দ্রিক হয়ে ওঠে এবং তারা যারা এখনও জামাতকে কখনো হয়তো সমর্থন দেয়নি, সাপোর্ট করেনি, তারাও আগামী নির্বাচনে জামাতকে ভোট দিবে বলে ইতিমধ্যে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর এক্ষেত্রে সবথেকে বড় ক্ষতির মুখে পড়ল বিএনপি।